জয় সত্য হরি। প্রভুর লীলা জগতে অহরহ হয়ে চলেছে, হতে চলেছে। ভগবান গীতায়ও বলেছিলেন, হে অর্জুন, তোমার আর আমার এই এক জন্ম নয়, বহুবার জন্ম হয়েছে। তুমি সব ভুলে গিয়েছ, আমি ভুলিনি। এতটুকু ব্যবধান। মায়াধীশ মায়াবশ ঈশ্বরে জীবে ভেদ। তাই জীব আর ঈশ্বরের মধ্যে এতটুকু ব্যতিক্রম। ভগবান কিছুই বলেন না, আর ভক্ত ভুলে যায়। আজকে আমরা একটা ঘটনা নিয়ে এসেছি শ্রী Nilkanta leela bithi গ্রন্থের পঞ্চম খণ্ড হিন্দি সংস্করণ থেকে নিয়েছি। স্বামী গোবিন্দ ব্রহ্মচারী যে মহারাষ্ট্র আশ্রমের উৎসবের কালেকশন উপলক্ষে উজ্জয়িনী, দেবাস, ইন্দোর, অম্বিকাপুর, বেতুল এই সকল স্থান ভ্রমণ করে যে অর্থ সংগ্রহ করেছিলেন এবং সে কিভাবে পৌঁছেছিলেন আশ্রমে সেই কথাটাই বলবো। এখানে কি রহস্য লুকিয়ে আছে। দুই হাজার পাঁচ কিংবা ছয় হবে, উৎসবের মাত্র আর কয়েকটা দিন আছে। তখন তিনি গেলেন এই যে স্থানগুলোর নাম করলাম এই সকল স্থানে গেলেন অর্থ সংগ্রহের আশায়। ভক্ত মহলে ঘুরলেন, ঠাকুরের নিমন্ত্রণ পত্র দিলেন উৎসবের, আর কিছু অর্থ সংগ্রহ করলেন। বেশ কিছু অর্থ হয়েছে, যদি বা তখন অর্থ এত পরিমাণে আসতো না কাছে, অর্থ সংগ্রহে গেলে অল্প কিছু পয়সা আসতো। যা হোক, তার মধ্য দিয়ে দুই তিন লাখ টাকা হয়েছে। সঙ্গে রয়েছেন সিদ্ধেশ্বর দাদা, বর্তমানও তিনি রয়েছেন সিদ্ধেশ্বর দাদা। এই সিদ্ধেশ্বর দাদা তখন সঙ্গী হয়ে আছেন গোবিন্দ ব্রহ্মচারীর সঙ্গে। এখন যেমন আমরা গোবিন্দ স্বামীজিকে পেয়েছি, এখান থেকে মনে করে দেখুন দুই হাজার পাঁচ সাল, মানে কুড়ি বছর আগে, তখন বাচ্চা গোবিন্দ, তখন এমন স্বামীজির যে দায়িত্বে আছে বা যে স্থানে আছে এই দায়িত্বেও ছিল না।
কিন্তু তিনি কালেকশন করলেন এবং ঠাকুরের জন্য অনেক জিনিসপত্র কিনলেন, প্রায় এক দেড় কুইন্টাল ওজন হবে, উৎসবে লাগবে, ঠাকুর ঘরেও কিছু লাগবে, মন্দিরে, সেই সকল জিনিস সব কিনে বস্তায় বন্দি করলেন। এইবার টিকিট করতে গেলেন, টিকিট হলো না। দেখা গেল কি বেশ কিছুক্ষণ পরে একখানা টিকিট হয়েছে, সিদ্ধেশ্বর দাদার টিকিট হয়েছে ট্রেনে। এইবার ইনি পড়েছেন একটা কেমন কায়দায় যে টিকিট হলো না, একজনের টিকিট হলো, এই জিনিসপত্র কি করে পৌঁছাবে আশ্রমে? আর এখান থেকে খুব ভয়, ওই ট্রেনে খুব ছিনতাই হয়, তাহলে উনি খুব সংকটের মধ্যে। দুই দিন পরে আর একটা টিকিট এলো, উনি পেয়েছেন। সেই টিকিটটা দ্বিতীয় তিন নম্বর কামরায়, মানে ওনার থেকে দুখানা কামরা বাদ দিয়ে তারপরে কামরায় উনি পেয়েছেন। এইবার যদি মালপত্র উনি নিয়ে বসেন, নামাতে কষ্ট, ইনি বসেছেন একদম মুখে, যদি কোনো ছিনতাইওয়ালা এসে টেনে নিয়ে যায়, কিছু করার নেই, বুড়ো মানুষ, রক্ষা করতেও পারবেন না। আর উনি যেখানে বসেছেন ওখানে মালপত্র নেওয়াও সম্ভব না, অনেক ভিতরে। এমন সমস্যায় পড়েছেন, কি করবেন? তখন যাই হোক, সেইভাবে ওনারা চলছেন, কি করা যায় কি করা যায়, একটা দুশ্চিন্তার মধ্যে দিয়ে রয়েছেন। এইবার ট্রেনে উঠতেই হবে। তখন যে কামরায় সিদ্ধেশ্বর দাদা উঠেছিলেন ওই কামরায় মাল ঢুকালেন। মাল ঢুকিয়ে পাশে আর একটা সিট খালি ছিল, খালি ছিল, স্বামীজি সেখানেই বসে পড়লেন। যদি বা রিজার্ভেশন হয়েছে, কিন্তু সেই সিটে বসে পড়লেন। যা হয় তার হাতে ধরতে হয়, পায়ে ধরতে হয়, আমি ধরে যেভাবে হোক এই সিটে বসবো, এই ভেবে বসেছেন। মনে একটা দোটানা ভাব রয়েছে, কখন উঠিয়ে দেয় না কি হয়। আর এই যে দরজার পাশে কখন টেনে নিয়ে যাবে কোন দুর্বৃত্ত এসে, একটু মনের মধ্যে ভাবছেন। তবু বসেছেন, ওই ঠাকুরের নাম জপ করছেন। আর ঠাকুরের কাজ ঠাকুর করে, এখনো যে ঠাকুর তার লীলা করে যান, তাই না? এখনো সে নিত্য লীলা করে গোরা রায়, কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়। আজকে যিনি এই চক্রে পড়েছেন স্বামী গোবিন্দ ব্রহ্মচারী, তিনি বুঝতে পারছেন কি হচ্ছে।
ঠিক রাত দশটা এগারোটার সময় দুজন বন্দুকধারী পুলিশ এসে ওনাদের পায়ের কাছে বসেছেন। দেখুন কায়দা, এ তো কেউ কেউ ডাকতে যায়নি, কিন্তু দুইজন পুলিশ এসে সারা রাত্র ওনাদের পাশে বসে আছে, পায়ের কাছে। তাও মালপত্রগুলো আছে, ওনারা বসেছেন, পায়ের কাছে এসে ওই দুইজন পুলিশ বসে আছে বন্দুক ধরে। যাই হোক, এইবার নামতে হবে গন্দিয়ায়। তখন নামতে গেলে পরে স্টেশনে যে এই মালপত্র কে নামাবে, এত ওজন, সমস্যায় পড়েছেন, কুলি কোথায় পাবো, কুলি কোথায় পাবো। ঠিক স্টেশনে এসে কুলিটা ডাক দিচ্ছে, কুলি মাল নামানো হয়ে গেছে, ডাক দিচ্ছে না, কুলিরা টেনে মালটা সব নামিয়ে দিচ্ছে। এনারা বললেন ব্যাপার কি রে, আমরা বললাম না কার মাল কোথায় নামবে, তাও এটা জানে না, নামিয়ে দিল একদম জায়গা মতো। যাই হোক, নামিয়ে দিল। নামিয়ে দিয়ে পয়সা লাগলো না এনাদের আর। এইবার স্টেশন থেকে বাইরে যেতে হবে। গেটে যাওয়ার সঙ্গে সঙ্গে বলছে এই মাল কার? স্বামীজি বললেন আমার। টিকিট কই, পর্চি দেখাও। তো বলে যে টিকিট তো করি নাই। ওই তাহলে তো হবে না, মাল রেখে দাও। মাল সাইড করে রাখলো। তার একটু পরে, মানে দু পাঁচ মিনিট দেরি করলেই অমনি গাড়ি ছেড়ে দেবে, বাস রেডি, ওদিকে বাস দাঁড়ানো বাস ঘাটায়। আর ওই বাস যদি না ধরতে পারেন, পরের বাস ধরতে গেলে পরে ওনাদের উৎসবে আর যোগ দেওয়া সম্ভব হবে না। তা বলছেন কিছু পয়সা কড়ি নেন, নিয়ে অন্তত আমাদের ছেড়ে দেন, আমাদের বাস দাঁড়িয়ে আছে, ওই গাড়িতে না গেলে পরে আমাদের আশ্রমের উৎসব সবকিছু বললেন। ম্যায় শুননে বালা নেই, ও শুনবে না মোটে। সে বলল পয়সা দাও, টিকিট কাটো। কত? পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা বিল, বহুত মাল তো, দেখে পঁয়ত্রিশশো টাকা বিল। এইবার কি করবেন, সমস্যা পড়লেন। আবার যে কাকুতি মিনতি করেন, স্যার আপনি অল্প কিছু পয়সা নিয়ে এক দুইশো টাকা নিয়ে অন্তত ছেড়ে দেন স্যার, যদি দেরি হয় এইখানে আমার মুশকিল হবে স্যার, আর এত পয়সা আমি কোথায় পাবো?
কোনো কিছুই শুনবে না। এর মধ্যে একজন লম্বা মানুষ দূর থেকে হনহন করে হেঁটে এলো, হেঁটে বলছে কে হুয়া কে হুয়া, মানে কি হলো? তখন স্বামীজি বললেন এই এই ব্যাপার, আমি বলছি যে এক দুইশো টাকা নিয়ে অন্তত আমারে ছেড়ে দেন, পঁয়ত্রিশশো টাকা বিল, আমি কি করব? লোকটা শুনে চলে গেল, কিছু আর বলল না। প্রায় কিছু সময় পর আর কি তিনি সেই লোকটা আবার হন হন করে উল্টো দিক থেকে হেঁটে আসলো। क्या हुआ, नहीं दिया क्या? अरे सर ले लो ना दो सौ रुपया, दो सौ रुपया लो, स्वामी जी को छोड़ दो, गाड़ी छूट जाएगा, এই বলছে। ऐसा होने वाला नहीं है বলে উনি আর কিছু বললেন না, উনিও চলে গেলেন, এখান থেকেও কিছু হলো না। কিছুক্ষণ পরে বললেন যে স্যার নেন, এই দুই তিনশো টাকা নেন। স্বামীজি তখন অল্প কিছু টাকা বের করে নিয়ে ওই স্টেশনওয়ালাকে দিতে গেল। এলে এলো তোমারা পড়ছি। রেলওয়ালা তখন পড়ছি দিচ্ছে, পঁয়ত্রিশশো টাকার পড়ছি। বলে কি ব্যাপার, আমার কাছে তো নেই স্যার এত টাকা, যে টাকা রয়েছে সেটা এমন জায়গায় আছে বের করা যাবে না, স্বামীজি বের করতে পারবে না এখন, মানে মালপত্রের নিচে রেখেছে। তাহলে ये कैसे हुआ? আরে পয়সা দেখে গিয়া না তুম। আশ্চর্য, স্বামীজি এখন কানবে না হাসবে না কি চিন্তা করবে, এমন সমস্যায় পড়েছেন যে টাকা দিল কে, টাকা না দিলে তো আর পড়ছি বেরোয়নি, টাকা দিয়ে গেল কে? জলদি ভাগো জলদি ভাগো, তামাশা কর রহে হো। কেমন একটা ভাগানোর প্ল্যান, ভাগাচ্ছে, কিন্তু টাকা কে দিল উনি সে আজও তার অবধি পাননি। আমাকে যেদিন বললেন তিনি বললেন দাদা আমি আজও সেই রহস্যের মধ্যে থাকলাম যে এই পঁয়ত্রিশশো টাকা কে দিয়ে গেল, যেখানে আমি দুইশো টাকা বের করছি বারবার, আর সেখানে পঁয়ত্রিশশো টাকা দিয়ে এই রসিদ কে কেটে দিয়ে গেল। তাই ঠাকুরের কাজ এখনো ঠাকুর করে যান নিজে হাতে, আমরা বুঝতে পারি না। প্রতিনিয়ত সেই মানুষটা যে জেগে আছে, তাই না, এটা আমরা বুঝতে পারি না, চেষ্টাও করি না বোঝার। আমরা রাত্রে ঘুমিয়ে থাকি আরামে, তাই না, কিন্তু শিওরে যে একজন জেগে থাকে, যে আমাকে পাহারা দেয় আমার শরীরটা ক্ষতি না হয়, সেই মানুষটাকে তো ভুলে যাই।
যাই হোক, আমরা সকলেই যেন আমাদের প্রাণের ঠাকুরকে মনে রাখি। তার যে কৃপা দৃষ্টি, করুণা দৃষ্টি বা করুণাধারা এমনি যে অহরহ বয়ে চলেছে, সেইটা যেন আমরা অনুভব করি। যাই হোক, কথা এখানেই রাখছি। আবার যদি ঠাকুর কোনোদিন আনে আপনাদের সামনে, সেদিন আসব। আপনারা ভালো থাকুন, আপনারা আনন্দে থাকুন। জয় সত্য হরি, জয় জয় বিশ্বসুখ satyananda শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। শ্রী শ্রীমা মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। জয় সত্য হরি, জয় মা মাধুর্যময়ী দেবী, জয় শ্রীমৎ Nilkanta প্রভু সুন্দর।